যারা শরিয়া মানে না, স্পষ্ট বিধান, তারা মুসলমান না। যারা শরীয়ত মানে তারাই মুসলমান, যারা শরীয়ত মানে না তারা মুসলমান না। এখন যদি আমি আপনি যেই ব্যক্তিটা শরীয়ত মানে না ওই ব্যক্তিটাকে সাপোর্ট করে, তাহলে খোদার কসম আমি আমার কপালে লিখে দিতে পারবো যে আমি মুসলমান না, কারণ আমি শরীয়ত মানি না। যারা শরীয়ত মানে না তাদেরকে সাপোর্ট করতেছি।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূলি ইন কুনতুম মুমিনিনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়ীলা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে জানাইয়া দেন, ইমানদারদেরকে ডাক দেয়া বলেন, হে ইমানদারগণ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, দুনিয়ার জমিনে তোমরা অনুসরণ করবা, অন্য কারো অনুসরণ করবা না, অনুসরণ করবা আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আমি আল্লাহ এবং আমার হাবিবের অনুসরণ করবা। ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা নেতৃত্ব দেয় তাদেরও অনুসরণ করবা ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমার নেতা কোরআন থেকে তোমাকে নেতৃত্ব দেয়, যতক্ষণ পর্যন্ত তোমার নেতা। আজকাল মানুষ নেতা মানে যেই নেতা প্রকাশ্যে দিবালোকে মানুষকে বলে আমি কোরআন মানি না, শরিয়া মানি না, আছে না নাই? প্রকাশ্যে বলে আমরা শরিয়া মানি না। যারা শরীয়ত মানে না, ভবিষ্যতে হয়তো তারা ক্ষমতায় যাইতে পারে। বর্তমান সময়ের সর্ববৃহৎ একটা দল, দলের একজন নেতৃত্বশীল ব্যক্তি বলে আমরা শরিয়া মানি না। যারা শরিয়া মানে না, স্পষ্ট বিধান, তারা মুসলমান না। যারা শরীয়ত মানে তারাই মুসলমান, যারা শরীয়ত মানে না তারা মুসলমান না। এখন যদি আমি আপনি যেই ব্যক্তিটা শরীয়ত মানে না ওই ব্যক্তিটাকে সাপোর্ট করে, তাহলে খোদার কসম আমি আমার কপালে লিখে দিতে পারবো যে আমি মুসলমান না, কারণ আমি শরীয়ত মানি না। যারা শরীয়ত মানে না তাদেরকে সাপোর্ট করতেছি। আল্লাহ তাআলা বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ, আমি আল্লাহকে অনুসরণ করো এবং আমার রাসূলকে অনুসরণ করো এবং তোমাদের এমন নেতাকে অনুসরণ করো যারা শরীয়ত মানে, কোরআন মানে, হাদিস মানে, যারা তোমাকে নেতৃত্ব দেয় কোরআন থেকে হাদিস থেকে।
এরপরে আল্লাহ তাআলা বলেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। এই ঈমানদারগণ, তোমাদের মধ্যে যদি কোনো বিষয় নিয়ে মতপার্থক্য হয় তাহলে তোমরা ফিরে যাও আল্লাহ তাআলার দিকে এবং আল্লাহ রাসূলের হাদিসের দিকে, কোরআনের দিকে এবং হাদিসের দিকে ফিরে যাও। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা আল্লাহ এবং আখিরাতকে বিশ্বাস করো। আল্লাহ তাআলা বলেন যালিকা খায়রু ওয়া আহসানু তাওয়িলা। যালিকা খায়র দ্বারা আল্লাহ তাআলা বুঝিয়েছেন এটাই তোমাদের জন্য উত্তম হবে। ওয়া আহসানু তাওয়িলা, বিনিময়ের দিক দিয়েও এটাই উত্তম। সুবহানাল্লাহ।